ভাই বাচ্চাদের সবচেয়ে বড় এবং সবচেয়ে মজবুত গাড়ি চলে আসছে, যেটা আপনার টাইসে, মাটিতে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এই দেখেন চাকার সাইজ গুলো দেখেন কত বড় চাকা, একদম মাটিতে, টাইসে, ফ্লোরে, পাহাড়ি রাস্তাও চালাতে পারবেন। দেখেন ব্যাক সাইডটা একটু দেখাই দিই, এরপর দেখাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু বেলচা আছে, এখানে লাইটিং আছে, ছয়টা লাইটিং আছে। এখানে আপনার এই যে টোটালি গাড়িটা কিন্তু একদমই আনকমন, বাংলাদেশে আর কোথাও পাবেন না, একদম নতুন আসছে। আর এটা সাসপেনশন সহকারে, মানে বাচ্চা যদি এটার উপর উঠে আস্তে আস্তে করে ভাঙবে না। আর এটা কিন্তু বাচ্চা যদি ছোট হয় রিমোট দিয়ে চালাবেন, বাচ্চা বড় হলে বাচ্চা নিজে এসকেলেটর দিয়ে চালাবে। গান, মিউজিক, ব্লুটুথ সবকিছু আছে। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর টোটাল গাড়িটা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু খুবই অসাধারণ একটা গাড়ি। আর এটা কিন্তু ঢাকনাগুলো খুলবে, দেখেন এই দেখেন দুই পাশ থেকে ঢাকনাগুলো গুলো খুলবে কিন্তু। আর সিটটা কিন্তু ভাই লেদারের, এই দেখেন বাচ্চা বসে আরাম পাবে, ডাবল সিটের গাড়ি। আর এখানে দেখেন লুকিং গ্লাস আছে, চার্জার আছে, রিমোট আছে, এগুলো সব আমরা দিয়ে দিব। এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভের অপশন আছে। একদম এক কথায় অসাধারণ একটা গাড়ি। আর এই দেখেন একমাত্র এই গাড়িটাতে বাচ্চাদের পা রেখে উঠবে, এই পা রাখার স্ট্যান্ডও দেওয়া আছে, ঠিক আছে। আর এটাতে আবার সুইং আছে, এক জায়গায় বসে দুলবে। দেখেন বাচ্চাকে যখন খাওয়াবেন দোলনা সিস্টেম দিবেন, বাচ্চা দুলবে আর খাবে। আর এই গাড়িটা কিন্তু আমরা আজকে একটা বিশাল অফার দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোক পঁচানব্বই হাজার, আমরা আজকে এটার উপরে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। একবারে পাইকারি যে দাম ওইটা নিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। সারা বাংলাদেশ আপনার কুরিয়ারে নেন, হোম ডেলিভারি নেন, সবভাবে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন।